আসসালামু আলাইকুম। মালদ্বীপে যারা ঘুরতে যাবেন তাদের জন্য কিছু তথ্য নিয়ে আজকের এই ভিডিওটি। মূলত প্যারাসেলিং কিভাবে করবেন, কত টাকা খরচ হবে এবং কোথায় করবেন সেই বিষয়ে কিছুটা ধারণা দিব আজকের এই ভিডিওতে আপনাদের। আমি মোহাম্মদ Alam Hridoy.
আমরা এখন প্যারাসেলিং করব। হ্যাঁ হ্যাঁ, ওকে, প্যারাসেলিং করব আমার ভাই অপু এবং আমি মোহাম্মদ আলম সর্দার ওরফে Alam Hridoy. আর আমার
প্যারাসেলিংটা আমরা মাফুসি দ্বীপে করেছি। মূলত তাদের অফিসে পেমেন্ট করার পরে তারা আমাদের বোট নিয়ে সমুদ্রের মধ্যে নিয়ে যাচ্ছে। এরপরে আস্তে আস্তে পর্যায়ক্রমে আপনারা ধাপগুলো দেখতে পারবেন। প্রথমত তারা সুন্দরভাবে আপনাকে সেফটি গার্ডগুলো পরিয়ে দিবে এবং চেক করে সব কিছু ঠিকঠাক আছে কিনা এটা বলার পরে বুঝিয়ে দিবে যে কিভাবে কি করলে আপনাকে, মানে আপনার কোনো সমস্যা হলে কোন সিগন্যাল দিতে হবে, আপনি রাইডটি এনজয় করলে সেটা কিভাবে তাদের বুঝাবেন ইত্যাদি ইত্যাদি।
ওকে,
সব কিছু বুঝিয়ে বলার পরে আমরা রেডি ছিলাম। এখন তারা প্যারাশুটটি আস্তে আস্তে খুলবে। প্যারাশুটটি খোলার পরে আমাদের আসলে আমাদের উপরে উঠাবে আর কি। দেখতে পাচ্ছেন প্যারাশুটটি খোলার মুহূর্ত। এটি মাফুসি দ্বীপে আমরা প্যারাসেলিংটা করেছিলাম। আমাদের খরচ হয়েছিল পার পারসন $30। প্যাকেজে আরও অনেক কিছুই থাকে, আমরা সেগুলো কিছুই নিই নি, আমরা শুধু প্যারাসেলিংটা নিয়েছি এবং প্রতিজনে $30 করে। একটু বার্গেনিং করলে হয়তো বা কিছু কমাইতে পারে, কিন্তু আমাদের লাস্ট $30 করেই বলে দিচ্ছে এবং আমরা ওইটাতেই করছি। দুইজনে মোট $60 খরচ হয়েছে। তারা ড্রোন শটের কিছু ভিডিও দিয়েছে এবং আমার হাতে একটি অ্যাকশন ক্যামেরা ছিল, আমি সেটা দিয়ে কিছু ফুটেজ নিয়েছি। দুইটা মিলাই আপনাদের দেখানোর চেষ্টা করতেছি। ড্রোন শটের যে ভিডিওগুলো আছে ওইগুলো সব ওদের করা, আমাদের হাতে ক্যামেরা নিয়ে যেগুলো করা ক্লোজ দেখতে পাচ্ছেন ওগুলো জাস্ট আমার হাতে করা। প্রথমে আমি যাই এবং এরপরেই আমার ছোট ভাই সাথে যে ছিল পার্টনার, সে যায়। দুইজনকে সুন্দরভাবে ক্লিপগুলো লক করার পরে আমাদের সুন্দরভাবে বুঝিয়ে বলে দেয় যে কোন রশিটা ধরতে হবে বা কোন সাইডে এর কোন জিনিসগুলোতে হাত দেওয়া যাবে না। তো এটার বলার পরে আমাদের পা দুটো সোজা করে রাখার, মানে ওদের গাইডলাইন অনুযায়ী আমরা করতেছিলাম। গাইডলাইন আপনি মানলে খুব ইজিলি আপনার কোনো সমস্যা হবে না, কোনো ব্যথা পাওয়ার বা কোনো রিস্ক থাকে না, যেহেতু ওরা সম্পূর্ণ সেফটি মেনটেন করেই কাজগুলো করে থাকে। তো মাফুসি আইল্যান্ডে অনেকগুলো অ্যাক্টিভিটি রয়েছে, তার মধ্যে বোট রাইড বা বিভিন্ন কোয়ালিটির রাইড রয়েছে। এগুলো আপনারা ওইখানে গেলে দেখতে পারবেন, বিভিন্ন ক্যাটালগ রয়েছে, সেগুলোর মধ্যে বেছে আপনাদেরটা আপনারা নিতে পারেন। তো দেখতে দেখতে আমরা উপরে উঠে গেলাম এবং প্রথম অবস্থায় একটু একটু হালকা ভয় লাগতেছিল, কিন্তু 2-1 মিনিট যাওয়ার পরে মনে হয়েছে সব কিছুই নর্মাল। উপরের থেকে পুরো মাফুসি দ্বীপটা দেখা যাচ্ছিল এবং আশেপাশের বেশ কিছু দ্বীপ আমরা দেখতেছিলাম এখান থেকে। খুবই মানে এনজয় করেছি রাইডটায়। তো যাদের মানে ভয় ডর একটু কম তারা এটা করতে পারেন, কারণ কিছুটা হলেও ভয় লাগবে, কারণ আপনি অনেক উচ্চতায় উঠে যাবেন এবং বাতাসের ভালো ইয়ে থাকে। পাশাপাশি আপনাকে ওরা ড্রোন শটের যে ভিডিওগুলো, এটা আপনার মানে অল্প কিছু সময়ের মধ্যে হয়তো বা আধা ঘন্টার মধ্যে আপনাকে দিয়ে দিবে। তো এই যে দেখতে পাচ্ছেন ড্রোন শটগুলো অসাধারণ আসে। আসলে এখানে ভিডিও এডিট টিডিট করার ফলে কিছুটা ভিডিও কোয়ালিটি ডাউন হয়েছে বা ইয়ে কমেছে, সাইজ কমেছে, এজন্য <clears throat> একটু কম বা ঘোলাটে দেখাচ্ছে। কিন্তু আপনার র ফাইল যেগুলো আছে ওগুলো সত্যিই অসাধারণ লাগে। এরকম একটা সুন্দর রাইড উপভোগ করতে হলে আপনাকে যেতে হবে মাফুসি দ্বীপ, মালদ্বীপের শহর থেকে বা যে রাজধানী রয়েছে মালে, মালে থেকে প্রতিদিন সকাল 7টা বাজে সরকারি যে বোট বা ফেরি রয়েছে এটি যায় এবং এয়ারপোর্ট থেকে যায়। এটা হচ্ছে $3 খরচ হয় পার পারসন। ওই টাইম অনুযায়ী যদি আপনি না যেতে পারেন সেক্ষেত্রে আপনার গুনতে হবে $15 পার পারসন। আপনি কয়েকটা মানে কয়েক ঘন্টা পর পর, 2 ঘন্টা বা 1.5 ঘন্টা পর পর মালে থেকে এই প্রাইভেট জেটিগুলো বা বোটগুলো যায়, সেটার ভাড়া হয় $15 করে। এই $15 খরচ আপনার শুধু একটার মানে যাওয়ার ক্ষেত্রে এবং আসার ক্ষেত্রে আবার $15, তার মানে আপনার $60 খরচ হবে মাফুসিতে যেতে এবং আসতে। রাতে 8:30টায় হচ্ছে লাস্ট বোট ওইখান থেকে ছেড়ে আসে এবং পরের দিন সকালে 7টা থেকে আবার শুরু হয়। তো যারা মাফুসি দ্বীপে রুম বুক না করে বা ওইখানে হোটেল না নেয়, তারা সকালে গিয়ে সব অ্যাক্টিভিটি করে এবং সন্ধ্যার পরে কিছু সময় পার করে চলে আসতে পারেন। এখানে মূলত একটু খরচ বেশি, এজন্য বাঙালি বা আমাদের লোকজন একটু কমই যায়। আমরা যেটা দেখলাম ওখানে ফরেনার বেশি ছিল, প্রচুর ফরেনার, এবং তাদের একটু চলাফেরা তো এমনিতেই মানে খোলামেলা, যেটা বলতে যাচ্ছি আপনারা বুঝতে পারছেন হয়তো। তো এখানে প্রাইভেট আইল্যান্ড, যেহেতু মালদ্বীপ একটি মুসলিম কান্ট্রি, যেখানে রাজধানী মালে এবং হুলে মালে, ওইখানে মানে পর্যটক একটু কম থাকে, বা যারা একটু মানে কম খরচের মধ্যে থাকতে চায় তারা হুলে মালে থাকে, এবং মালে যেহেতু রাজধানী ওইখানেও লোকজন কম থাকে। এরকম প্রাইভেট যে আইল্যান্ডগুলো রয়েছে বা দ্বীপগুলো রয়েছে ওইখানে খরচটা বেশি হলেও ওইখানের সৌন্দর্য উপভোগ করার মতো।
তো যেটা হচ্ছে আপনাদের 30 ডলার খরচ হবে যাওয়া এবং আসার ক্ষেত্রে। এরপর আপনি এখানে এই রাইডটা নিতে হলে পার পারসন 30 ডলার খরচ হবে। তো মোটামুটি 60 ডলারের মধ্যে আপনি এই প্যারাসেলিংটা করতে পারবেন মাফুসি যে এবং আসার খরচ সহ। এর বাইরে আপনি এখানে খাবার দাবারের জন্য ব্যবস্থা রয়েছে, বাংলাদেশিদের জন্য বাংলা হোটেল রয়েছে এবং বিভিন্ন রেস্টুরেন্ট তো আছেই। বাংলা হোটেলে আপনি 30 থেকে 60 রুপিয়া, অর্থাৎ মালদ্বীপের যে টাকা বা রুপিয়া, এটার আপনি খরচ করলে আপনি সুন্দরভাবে মাছ, মানে গরুর মাংস অথবা মুরগির মাংস অথবা বিভিন্ন সামুদ্রিক মাছ দিয়ে সুন্দরভাবে খাওয়া দাওয়া করতে পারবেন। তো আপনাদের যে সাথে জাস্ট এই ভিডিওতে এখানকার খরচ সম্পর্কে আইডিয়া দিলাম এবং মালদ্বীপ আসলে ঘোরার জন্য বেস্ট জায়গা। তবে যারা মালদ্বীপ যেতে চান অবশ্যই এর আগে কোথাও না কোথাও, মানে কোনো একটা দেশ আপনার ভিজিট থাকলে ইমিগ্রেশনে আপনার জন্য ভালো হবে। এবং ইমিগ্রেশনে মালদ্বীপে আপনাকে যে কাগজগুলো চাইবে সেটা হচ্ছে হোটেল বুকিং, আপনার রিটার্ন এয়ার টিকিট এবং পাসপোর্ট, এইগুলো আপনাকে কনফার্ম দেখাতে হবে। এর বাইরে বাংলাদেশে যে ইমিগ্রেশনের সময় আপনার ঝামেলা করতে পারে, কারণ প্রচুর পরিমাণে বাঙালি এখানে যাওয়ার পরে আর মানে ফেরে নাই বাংলাদেশে। এজন্য এই চাপটা মূলত অনেকেই আছে যারা মালদ্বীপে আসার পরে আর ফেরত যায় না, কারণ এখানে মানে কাজবাজের অবস্থা ভালো। তবে অবৈধ কোথাও কাজ করা উচিত না। আপনারা যারা ওয়ার্ক পারমিট ভিসায় মালদ্বীপ যেতে পারেন তারা ওইখানে যে কাজ টাজ করার চিন্তা করবেন। আসসালামু আলাইকুম, সকলে ভালো থাকবেন।